জাইতনের ঘোষণা রইয়া যায়। অনেক ভাই বলেন, রাত্রে পাক শরীরে যদি আমি শুয়ে থাকি, শয়তান আমাকে ধোকা দেয়, রাত্রে ঘুম আসে না, আমার ঘুম ভালা হয় না, শয়তানের ধোকায় আমার জৈবনটা নষ্ট হয়ে যায়। পাপের সেরা মিথ্যা কথা, রোগের সেরা স্বপ্নদোষ, জৈবনে করি ব্যয়, বয়সে কাঙ্গাল। এই জৈতন যদি লগে থাকে, শয়তানের ধোকার থেকে আল্লাহ রক্ষা করি রাখে। ভাই, আজমিরি খাস তবরক এইখানে দিয়ে গেলাম। অনেক সময় মুখদোষ থাকে, বদনজর থাকে, মানুষের মুখে আপনার গাছের ফল নষ্ট হয়ে যায়, মুখদোষের কারণে ব্যবসা বাণিজ্য সরকার হয়ে যায়, কোনো কাজে মন বসে না, কোনো কাজে ভাল লাগে না। যদিও ভালো একটা কাজ করতে যান, পিছনে শত্রুরা শত্রুতামি করে নষ্ট করে দিয়ে যায়। ভাই, এখানে জারফান কালি, অনেক মা ঘুমের ঘর সবর সবর করে কি খায়, ঘুমের ভিতরে বোবায় চাবি ধরে, গর্ভের বাচ্চা থাকে না, নষ্ট হয়ে যায়। মা দেখেন অনেক সময় বান বাতাসের কারণে স্বামীর কাছে ভালো কথা বলতে পারে না, কখন ভালো থাকে কখন খারাপ হয়ে যায়, ইয়ার কি করে ফাইজলামি করে। এই দোয়াগুলো হাত দিবেন না ভাই, দেখেন দালাল ধরে নিবেন না, খবরদার। এই দোয়াগুলা একা মনে একা দিলে নিবেন। হজরতের জৌরা পাথর, আবু জাহেলের গাছের বড়ি, আল্লাহ কোরআনের জহিলিল্লাতুল সাফাইয়তে আল্লাহ ঘোষণা করছে। ভাই, আপনার প্রস্রাবটা বা জ্বালা পোড়া করে, পানিতে নামলে প্রস্রাব হয়, আল্লাহ যেন ভালো করে। হাজার দাবাই পৃথিবীতে এক দোয়া। ভাই দেখেন, যা দিছি সবগুলা কোরআনের ফর্মুলা আমি চোখের সামনে তৈয়ার করে দিয়ে যাই। ভাই, আমি তাবিজে আরেকটা বস্তু দিয়ে যাই, এটা দেখেন খানজাহান আলী মাজারের পাথর। অনেক ভাই বলেন, আমি রাত্রের বেলায় চলাফেরা করি, আমার বুকে বল থাকে না, সাহস থাকে না। ভাই, আমি আগে দিয়ে আনি, আমার পিছনে কি জানি দুপু দুপু শব্দ, আমি পিছন দিকে তাকাইলে কিচ্ছু বলতে দেখা যায় না। এই জিনিসগুলো আমাকে অনেক রাত্রের বেলায় আমাকে কষ্ট দেয়। দাদা, একটা কথা চিন্তা করেন, খানজাহান আলী পাথরটা যদি লগে থাকে, খারাপ কোনো জিন পরি, এরা দেখেন মা আপনারে ধ্বংস করবে না, নষ্ট করবে না, প্রয়োজনে আপনারে পথ দেখাই দিব। ওরা দেখেন দাদা, এই পাথরকে তারা ভয় করে, পাথরকে মানে। আমি দিয়ে গেলাম লোকপানি কিতাবি বোস পাতারে ভাই, শত্রু জালিমেরা আপনারে বান্টনা কুহুরি কুমন্ত্রণা নষ্টগুলা করে, আপনারে চিনি পড়া ডিম পড়া খাবাই নষ্ট করে, অবাধ্যকে বাধ্য করে, আপনকে পর করে, পরকে আপন করে। অনেক শত্রু আছে। এই দেখেন বাবা, আপনারা গাছের বান মারে, উড়ন্ত ফাঁকির বান মারে, জোয়ার বাড়া পানিতে বান মারে, লাশের কাপড় দিয়া বান মাইরা ক্ষতি করে দাদা। এই দেখেন, পৃথিবীর কোনো বান জাদু কুহুরি কালাম বারো চান্দের তাবিজে ধরে না, ইয়ার কি করে হাত দিবেন না। জৈনপুরি ফিসাব আল্লাহর অলিদের দোয়াগুলা, এই দেখেন, এটি কঠিন দোয়া, লক্ষ্য করি দেখেন কত সালে তাবিজটা তৈরি হয়েছে, এখনো তাবিজের গুণ আছে। আপনার এই দেশ না খালি ভারতবর্ষের ভিতরে গুণ আছে, লক্ষ্য করে দেখেন দাদা। যারা বলেন আমি সিলেট, হবিগঞ্জ, নবীগঞ্জ, আমি কুলাউড়া, জকিগঞ্জ, কালীগঞ্জ, সারা বাংলার জমিনে বারো চান্দের তাবিজটা দেখছি দাদা। এটা মরিয়ম ফুল, অনেক মা বোনের ডেলিভারি সন্তান হয়, রাত্রে 12টা 1টার দিকে মা যখন গড়াগড়ি করে, একটা গ্লাসে পানি নেন, তাবিজটা তিনবার ভিজান, আমার মারে পানি খাওয়ান, সন্তান খালাস হয়ে যায়। নামাজ পড়ি মা যেন দোয়া করে, ছেলেগুলা হাফেজকারী মাওলানা হইতে পারে। ভাই, আমি মরিয়ম ফুল <clears throat> দিয়ে গেলাম, প্রত্যেকটা তবরক আমি তাবিজে দিয়েছি। আরেকটা দোয়া দিয়েছি, এটা দোয়া ইউনুস দাদা। এই দেখেন, ঘরে রাখে ঘর বন্ধ থাকে, বাড়িতে রাখলে বাড়ি বন্ধ থাকে, কলেরা বসন্ত মহামারী আল্লাহ রক্ষা করতে পারে। <clears throat>